পুরনো জিনিস হোক বা পুরনো মানুষ, মূল্য কখনোই কিন্তু কমে না, শুধু বোঝার চোখ থাকাটাই দরকার। নিজের গুণের মর্যাদা বেছে নিতে হলে সঠিক সময় আর সঠিক জায়গা বেছে নিতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আমি তাহমিনা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার ভিউয়ার্স বন্ধুরা তো ভীষণ ট্যালেন্টেড, তাই না? তো তারা বুঝবেন এটা কি হতে পারে। হ্যাঁ, আজকে আমি একটা পুরনো জিনিসের উপরে একটা ক্রাফট করছি বলে আজকে আমি পুরনো জিনিস নিয়ে একটু বেশি প্রথমে জ্ঞান দিয়ে ফেললাম। আমার কাছে জানো তো ছোটোবেলার একটা মেকআপ বক্স ছিল, যখন আমি ক্লাস 5 বা 6-এ পড়ি তখন মা আমাকে ওটা কিনে দিয়েছিল। তো আজ থেকে প্রায় 10 বছর আগের মেকআপ বক্স কি এখনও ডেট থাকবে? নিশ্চয়ই সেটা এক্সপায়ার ডেট হয়ে যাবে। সো হ্যাঁ, সেটা এক্সপায়ার হয়ে গেছিলো জন্য সেটা ফেলে দিতে হতো, তাই জন্য তার মানে মেকআপ বক্সের সাথে একটা আয়না সেট ছিল। তো ভাবলাম এই আয়নাটাকে না হয় কেন আমি একটু মানে ডেকোরেশন করি, কিছু একটা ইউনিক যাতে লাগে, যেটাতে আমি ইউজ করতে পারবো। তো সেই ভেবেই আজকের ক্রাফটটা নিয়ে চলে এসেছি। প্রথমে আমি একটু কার্ডবোর্ডকে গোল করে কেটে নিয়েছি, তারপরে সেই আয়নাটাকে আমি আঠার সাহায্যে কার্ডবোর্ডের উপরে বসিয়ে একটু মোল্ডেড ক্লে দিয়ে আমি এখানে ডিজাইন করে নিয়েছি। মোল্ডেড ক্লে কী সেটা তো তোমাদেরকে আর নতুনভাবে বলার কিছু নেই। মোল্ডেড ক্লে যেটা রেজিন আর হার্ডনার 1:1 রেশিওতে মিক্সড করে নিলে একটা ক্লে তৈরি হয়, সে মানে যেটা হাওয়াতে অনেকটা ড্রাই হয়ে যায়, যেটা ভাঙা বা যেটা পানিতে নষ্ট হওয়াটা ইম্পসিবল। তো হ্যাঁ, এরকমই একটা ক্লে, মানে এই মোল্ডেড ক্লেটার সাথে তোমাদের আর নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, কারণ তোমরা মোল্ডেড ক্লের সম্পর্কে বা মোল্ডেড ক্লে দিয়ে অনেকের চ্যানেলে অনেক ভিডিও দেখেছো। তো আমি আর নতুনভাবে কিছু বলছি না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। পরবর্তীতে কী ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার মানে ভিডিওটা দেখছো সেটাও আমাকে একটু জানিয়ে রেখো, তাহলে আমি আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে আপলোড করতে ইন্সপায়ার হব। এই পুরাতন আয়নাটা আমি কিভাবে ডেকোরেশন করছি তোমরা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আমি অনেকটা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যাতে তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা না হয়। আর এরপরেও যদি অসুবিধা হয় প্লিজ তোমরা একটু স্কিপ করে পিছনের দিকে টেনে দেখে আসো, তাহলে তোমরা বুঝতে পারবে। কিন্তু হ্যাঁ, তোমরা সামনের দিকে স্কিপ করে একদমই টেনো না, কারণ তোমরা একটা পয়েন্ট মিস করে গেলে তোমরা কিন্তু ভিডিওটা আর বুঝতেই পারবে না। সো দেখো, এখানে আমি এবারে রং করে নিচ্ছি, এখানে একটা ব্ল্যাক কালার করে নিচ্ছি। এরপরে আমি এখানে একটু গোল্ডেন কালার দিয়ে হাইলাইট করে নেব। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। পরবর্তীতে কী ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে চলাফেরা করো। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আবারও তোমাদেরকে রিকোয়েস্ট করছি। তো আজ তাহলে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। বাই।